আমার আজকের ক্লাস বাংলা মেজরের স্টুডেন্টদের জন্য। আমি আজকে তোমাদের প্রথম পত্রের প্রথম এককে যে লিপির ক্রমবিকাশ রয়েছে সেখান থেকে একটি প্রশ্নভিত্তিক আলোচনা করব। আমি আজকে তোমাদের পড়াবো ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির বিবর্তনের যে বিভিন্ন পর্যায়গুলো রয়েছে সে পর্যায়গুলো সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা। ভারতে প্রাপ্ত প্রাচীনতম লিপির সন্ধান পাওয়া যায় অশোকের বিভিন্ন অনুশাসনে। অশোকের অনুশাসনে দুপ্রকার লিপি পাওয়া যায়, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি আর একটা হচ্ছে খরোষ্ঠী লিপি। লিপির বিশেষজ্ঞরা মনে করেন আরামীয় লিপি থেকে ভারতের আদি লিপি ব্রাহ্মী ও খরোষ্ঠীর জন্ম হয়েছে। খরোষ্ঠী লিপি লেখা হতো ডান থেকে বামে এবং ব্রাহ্মী লিপি লেখা হতো বাম থেকে ডান দিকে। অবশ্য ডান থেকে বাম দিকে লেখার নিদর্শনও রয়েছে। ব্রাহ্মী থেকে আধুনিক নাগরী, বাংলা প্রভৃতি ভারতীয় লিপির জন্ম হয়। বাংলা লিপির উদ্ভব ঘটেছে উত্তর ভারতীয় ব্রাহ্মী লিপি অর্থাৎ নর্দার্ন ক্লাস অব ব্রাহ্মী থেকে। উত্তর ভারতীয় ব্রাহ্মী কালক্রমে বিবর্তনের মাধ্যমে স্পষ্ট দুটি ধারায় বিভক্ত হয়ে পড়ে, একটি পশ্চিমী ধারা আর অন্যটি হচ্ছে পূর্বী ধারা। এই পূর্বী ধারা থেকেই বাংলা লিপির উদ্ভব হয়েছে। বাংলায় ব্রাহ্মীতে উৎকীর্ণ প্রধানত দুটি নিদর্শন পাওয়া গিয়েছে, একটি মহাস্থান লিপি আর অপরটি হচ্ছে নোয়াখালী জেলায় প্রাপ্ত শিলুয়া মূর্তি লেখ। মূর্তি লেখটি অত্যন্ত ক্ষয় ধরা এবং পাঠোদ্ধারের অনুপযোগী, মানে বিনষ্ট হয়ে গেছে এরকম একটি মূর্তিলেখ পাওয়া গেছে। এছাড়াও বাংলাদেশ জাতীয় বাংলাদেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত এবং মহাস্থানে প্রাপ্ত কয়েকটি পোড়া মাটির ফলক ও সিলে এবং পশ্চিমবঙ্গের আমরা যেটা দেখছি মানে পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে বেড়া চাপা ও চন্দ্রকেতু গড়ে প্রাপ্ত কয়েকটি পোড়ামাটির সিল ও মৃৎ পাত্রের ভগ্নাংশে অর্থাৎ মাটির পাত্রের ভগ্নাংশে উৎকীর্ণ ব্রাহ্মী লিপি পাওয়া গেছে। তবে মহাস্থান লিপিটি বাংলায় প্রাপ্ত ব্রাহ্মীর প্রাচীনতম নিদর্শন। সম্ভবত মৌর্য যুগের শেষ দিকে এই অঞ্চলে ব্রাহ্মীর লিপির প্রচলন ঘটেছিল।
সেজন্য কেউ কেউ এসব লিপিকে মৌর্যোত্তর ব্রাহ্মী লিপি বলে অভিহিত করেছেন। উত্তর ভারতে ব্রাহ্মী লিপি বিবর্তনের প্রাথমিক রূপটি ধরা ধরা পড়ে শুঙ্গ ফলকে, ক্ষত্রপদের লিপি ও মুদ্রায় এবং কুষাণ লিপিতে। কুষাণ যুগের কয়েকটি বর্ণে ব্রাহ্মীর কৌণিক রূপের পরিবর্তে অক্ষরের বাঁক নেওয়ার রীতি প্রত্যক্ষ করা গেছে। ব্রাহ্মী অ বর্ণের বাম দিকের কৌণিক রেখা দুটি স্পষ্ট বাঁক নিতে দেখা যায়। আবার মূর্ধন্য অক্ষরটির যে উল্লম্ব রেখাটির শীর্ষ প্রান্ত ডান ও বাম দিকে বাঁক নিতে দেখা যায়। এই যুগে স্বরবর্ণের চিহ্ন আকারের উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্রাহ্মীর আনুভূমিক আকারের পরিবর্তে বর্ণের উপরিভাগে তির্যক আকারের ব্যবহার দেখা যায়। তবে কুষাণ যুগে বেশি সংখ্যক ব্রাহ্মী অক্ষরই অপরিবর্তিত থাকে। যাই হোক, এই ব্রাহ্মী লিপি খ্রিস্টপূর্বাব্দের পাঁচ পাঁচশত শতক থেকে তিনশো পঞ্চাশ খ্রিস্ট খ্রিস্টাব্দ সময় পর্যন্ত প্রচলিত ছিল। এরপর ব্রাহ্মী লিপি উত্তরী ও দক্ষিণী এই দুই ভাগে ভাগ হয়ে যায়। উত্তরী লিপির মধ্যে প্রধান হল গুপ্তলিপি। এটি চতুর্থ পঞ্চম শতকে প্রচলিত ছিল। গুপ্তলিপি থেকে আসে, আমরা যেটা বলছিলাম যে এই লিপি চতুর্থ পঞ্চম শতকে প্রচলিত ছিল। আর এই গুপ্ত লিপি থেকে আসে কুটিল লিপি, যা ষষ্ঠ থেকে নবম শতক পর্যন্ত প্রচলিত ছিল। এই লিপি থেকে উদ্ভব হয় প্রাচীন নাগরী লিপি, যার পূর্ব শাখা থেকে দশম শতকের শেষ দিকে বাংলা লিপির উৎপত্তি। কম্বোজের রাজা নয়পালের দানপত্রে ও প্রথম মহিপালের বানগড়ের দানপত্রে আদি বাংলা লিপির নিদর্শন আছে। প্রাচীনকালে এমনকি আর্যরা যখন ভারতবর্ষে আসেনি, তখন ভারতবর্ষে যেসব কোল, ভীম, নাগা, সাঁওতাল, মাল ইত্যাদি দ্রাবিড় ও মঙ্গোলীয় জনগোষ্ঠী বাস করত, তাদের মধ্যে দ্রাবিড়ীয় বা সৈন্ধবী লিপিরও লিপির ও চৈনিক লিপি চিত্রলিপির চৈনিক চিত্রলিপির প্রচলন ছিল।
বঙ্গদেশ নামক জনপদে বসবাসকারী জনগোষ্ঠী বাংলা ভাষায় যেমন কথা বলতো, তেমনি তারা ভাষার প্রতীকগুলিকে লিপিবদ্ধ করে রেখেছিল। সেই সময়ে কাগজ বলে কিছু ছিল না। তালপাতা ও ভূর্জপত্রে সরু মাথাওয়ালা কাঠি দিয়ে লেখালেখির কাজ করা হতো, অথবা পোড়ামাটির ফলকে লেখা হতো বা পাথরে খোদাই করা হতো। দশ বিশ বা বলা যেতে পারে পঞ্চাশ বছর পরে কালের ছোবলে এই লেখা অস্পষ্ট হয়ে গেলে আবার একজন অনুলিপিকার এসে পুরাতন লিপি থেকে নকল করে লিপি সংরক্ষণ করতেন। এই অনুকরণ করতে গিয়ে জীর্ণ ও অস্পষ্টতার কারণে লিপির আকৃতি এদিক ওদিক হয়ে যেত। যুগের পর যুগ এইভাবে ধাপে ধাপে পরিবর্তন অস্বাভাবিক কিছু নয়। খ্রিস্টপূর্ব দুইশো অব্দে ব্রাহ্মী লিপির দুটি আঞ্চলিক রূপ গড়ে ওঠে। উত্তর ভারতীয় রূপ, দুটি আঞ্চলিক রূপের মধ্যে একটি হচ্ছে উত্তর ভারতীয় রূপ এবং দক্ষিণ আরেকটি দক্ষিণ ও বহির্ভারতীয় রূপ। এর দ্বিতীয় রূপটি থেকে পল্লব লিপির উদ্ভব হয়, যার থেকে গ্রন্থি, মালয়ালম, তামিল, তেলেগু, কন্নড় ও সিংহলি লিপির জন্ম হয়েছে। ব্রাহ্মী লিপির উত্তর ভারতীয় রূপই হল কুষাণ লিপি। চতুর্থ শতাব্দীতে অর্থাৎ গুপ্ত রাজাদের শাসনকালে কুষাণ লিপি বিবর্তিত হয়ে গুপ্ত লিপি নাম ধারণ করে। ষষ্ঠ শতাব্দীতেও গুপ্ত লিপি সিদ্ধ মাতৃকা লিপির জন্ম দেয়। সপ্তম শতাব্দীতে এই সিদ্ধ মাতৃকা লিপি থেকেই কুটিল লিপির উদ্ভূত হয়। এই কুটিল লিপি অষ্টম শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে পাঁচটি শাখায় বিভক্ত হয়ে যায়। এই পাঁচটি শাখার মধ্যে উত্তর পশ্চিম ভারত শাখা বা সারদা লিপি থেকে তিব্বতী, কাশ্মীর ও গুরুমুখী লিপি, উত্তর ও মধ্য ভারত শাখা থেকে দেবনাগরী, কায়থি ও গুজরাটি লিপি, মধ্য এশিয়া থেকে খোটানি লিপি এবং যবদ্বীপ বালিদ্বীপ শাখা থেকে যবদ্বীপীয় কুটিল লিপি উদ্ভূত হয়।
কুটিল লিপির পঞ্চম শাখা বা পূর্ব ভারত শাখার লিপি হল প্রত্ন বাংলা লিপি বা গৌড়ীয় লিপি। নবম শতাব্দীতে পাল সাম্রাজ্যের রাজা নারায়ণ পালের তাম্র শাসনে এই লিপির প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। দ্বাদশ শতাব্দীর মধ্যে এই প্রত্ন বাংলা লিপি থেকে নেপালি, উড়িয়া, মৈথিলি, বঙ্গলিপি এই চার প্রকার লিপি উদ্ভব হয়েছে। এইভাবেই ব্রাহ্মী লিপি থেকে ক্রমে ক্রমে বঙ্গলিপি বা বাংলা লিপির উদ্ভব হয়েছে। বাংলা লিপি ব্রাহ্মী লিপি থেকে উৎপন্ন। শুধু বাংলা নয়, সমস্ত ভারতীয় লিপি এই ব্রাহ্মী লিপি থেকে জন্ম লাভ করেছে। ব্রাহ্মী লিপি ভারতের মৌলিক লিপি। সিংহলি ব্রাহ্ সিংহলি ব্রাহ্মী ব্রহ্মী সেমি, জগদ্দীপী ও তিব্বতী লিপির উৎসও ব্রাহ্মী লিপি। সম্রাট অশোকের অনুশাসন সুগঠিত ব্রাহ্মী লিপিতেই উৎকীর্ণ। ব্রাহ্মী লিপির সমসাময়িক কালে উত্তর পশ্চিম ভারতে খরোষ্ঠী লিপির প্রচলন ছিল। পরে ব্রাহ্মী লিপি সেই স্থান অধিকার করে। অষ্টম শতাব্দীতে ব্রাহ্মী লিপি থেকে পশ্চিমা লিপি, মধ্যভারতীয় লিপি ও পূর্বী লিপি এই তিনটি শাখার সৃষ্টি হয়। উত্তর পূর্বাঞ্চলের প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে উদ্ভব হয়েছে মধ্য ভারতীয় ও পূর্বী লিপির এবং দক্ষিণ ব্রাহ্মী লিপি থেকে দক্ষিণ পশ্চিমের নাগরী লিপির উদ্ভব হয়েছে। পূর্বী লিপি থেকেই বাংলার জন্ম। নাগরী লিপি বাংলা অক্ষরের চেয়ে পুরনো নয়। উত্তর পশ্চিমা লিপি ষষ্ঠ শতক থেকে উত্তর পূর্বাঞ্চলের লিপিকে স্থানচ্যুত করে। তবে সপ্তম শতকে উত্তর পূর্ব ভারতে পূর্বী লিপি পুনরায় প্রতিষ্ঠিত হয়। নাগরী লিপি পূর্ব ভারতে কিছুকাল প্রাধান্য বজায় রেখেছিল, কিন্তু পূর্ব ভারতে পূর্বী লিপি অক্ষত থাকে এবং একাদশ দ্বাদশ শতকের মধ্যেই এই পূর্বী লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে। সেন যুগে বাংলা লিপির গঠন কার্য শুরু হলেও পাঠান যুগে তার মোটামুটি আকার তা মোটামুটি আকার লাভ করে।
আঠারোশো সালে শ্রীরামপুর মিশন প্রেস স্থাপিত হওয়ার পূর্ব পর্যন্ত সুদীর্ঘ সময়ে হাতে লেখা হয়েছে বলে বাংলা লিপি নানা পরিবর্তন হয়েছে। ছাপাখানার প্রভাবে পরবর্তীকালে বাংলা লিপির তেমন কোনো পরিবর্তন ঘটেনি। উড়িয়া, মৈথিলি ও অসমিয়া লিপির উপর বাংলা লিপির প্রভাব রয়েছে। অসমিয়া ও বাংলা অক্ষরের মধ্যে কিছু কয়েকটি অক্ষর ছাড়া আর অন্য কোনো পার্থক্য নেই। বাংলা জনগোষ্ঠীর বিভিন্ন রাষ্ট্রে বিভক্ত হলেও বাংলা লিপির কোনো ব্যবধান সৃষ্টি হয়নি।